আজ এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের এমন এক নারীর ইতিহাস জানাবো যিনি বারবার ব্যর্থ হওয়া সত্ত্বেও হাল ছাড়েননি। শুধু বাইরের মানুষদের কাছ থেকেই রিজেকশন নয়, আপন মানুষদের কাছ থেকে অবহেলার পরেও নিজের স্বপ্নকে ভাঙতে দেননি। তিনি হলেন হ্যারি পটার সিরিজের লেখিকা জে কে রাউলিং। কোনো পাবলিশার তার লেখা বই পাবলিশ করতে রাজি ছিলেন না, কিন্তু তারপরেও হ্যারি পটার বিশ শতকের সবথেকে প্রসিদ্ধ নোবেলে পরিণত হয়। নমস্কার বন্ধুরা, আমি প্রমিতা। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব হ্যারি পটার সিরিজের পেছনে লুকিয়ে থাকা এক অজানা ইতিহাস। উনিশশো পঁয়ষট্টি সালের একত্রিশে জুলাই ইংল্যান্ডে জন্মগ্রহণ করেন জে কে রাউলিং, যার পুরো নাম John Kathleen Rowling. Saint Michael primary school থেকে তিনি তার পড়াশোনা শুরু করেন এবং সেখানকার প্রিন্সিপাল আলফ্রেডের কথা মাথায় রেখেই তিনি পরবর্তীকালে হ্যারি পটার সিরিজের প্রফেসর আলবাস ডাম্বলডোরের চরিত্রটি তৈরি করেছিলেন। রাউলিং ছোট থেকে গল্প লিখতে ভীষণ পছন্দ করতেন। পরবর্তীকালে তিনি ওয়াইডান স্কুল থেকে উচ্চশিক্ষা সম্পন্ন করেছিলেন, আর সেই সময় তিনি তার আন্টির কাছ থেকে জেসিকা মিটফোর্ডের আত্মজীবনী হর্নস অ্যান্ড রিভেলস বইটি পড়েছিলেন। জেসিকা মিটফোর্ডের জীবনী রাউলিংয়ের ওপর বেশ গভীর প্রভাব ফেলেছিল। এক্সিটার ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর রাউলিং অ্যামনেস্টি ইউনিভার্সিটিতে সেক্রেটারি হিসেবে জয়েন করেন। এরপর তিনি ম্যানচেস্টার সিটিতে থেকে চেম্বার অব কমার্সে কাজ করেছিলেন। তিনি যখন ম্যানচেস্টার থেকে লন্ডনে ট্রেনে করে ফিরছিলেন, সেই সময় প্রথমবার জাদুর স্কুলে পড়া এক ছোট্ট ছেলের গল্প তার মাথায় এসেছিল। লন্ডনে পৌঁছেই তিনি এই বিষয়ের ওপর লিখতে শুরু করেন। এর কিছুদিন পরেই গুরুতর অসুস্থ অবস্থায় তার মার মৃত্যু হয়, যা রাউলিংয়ের লেখনির ওপর বিরাট প্রভাব ফেলেছিল। মায়ের মৃত্যু শোক কাটানোর জন্য তিনি নিজেকে সম্পূর্ণরূপে তার লেখনির মধ্যে ডুবিয়ে দেন। এর কিছুদিন পর তিনি চাকরির খোঁজে পর্তুগাল যান। সেখানেই জার্নালিস্ট জর্জ আরন্তেসের সাথে রাউলিংয়ের দেখা হয়। ধীরে ধীরে তাদের দুজনের মধ্যে একটা সম্পর্ক গড়ে ওঠে এবং উনিশশো বিরানব্বই সালের ষোলো অক্টোবর তারা দুজন বিয়ে করেন। এর এক বছর পর তার একটি কন্যা সন্তান হয়, যার নাম রাখা হয় জেসিকা। কিন্তু রাউলিংয়ের এই বিয়েটা ভীষণ খারাপ প্রমাণিত হয়েছিল। পারিবারিক দুর্ব্যবহার সহ্য করতে না পারায় সেই বছরই তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। এরপর রাউলিং তার ছোট্ট মেয়েটিকে নিয়ে তার বোনের কাছে থাকতে যায়। এই সময় রাউলিং তার হ্যারি পটার সিরিজের প্রথম বইটির তিনটি চ্যাপ্টার অলরেডি লিখে ফেলেছিলেন। কিন্তু সেই সময়টা রাউলিংয়ের কাছে ভীষণ কঠিন একটা সময় ছিল। তার বিবাহ সফল হয়নি, তার ওপর তার ছোট্ট একটি মেয়ে। তার ছোট্ট মেয়েটির খরচ বহন করার জন্য তিনি কিছু সরকারি ভাতার সাহায্য নিয়েছিলেন। এত কঠিন অবস্থার মধ্যেও তিনি তার লেখনী কখনোই বন্ধ করেননি এবং অবশেষে তার হ্যারি পটার সিরিজের প্রথম বই Harry Potter and the Philosopher's Stone complete হয়।
উনিশশো পঁচানব্বই সালে তিনি একটি পুরনো টাইপরাইটারের সাহায্যে সেই লেখা বইটি টাইপ করেন। এরপর তিনি একের পর এক বারো জন পাবলিশারের কাছে যান তার এই বইটি পাবলিশ করার জন্য, কিন্তু এই বারো জন পাবলিশারই তার এই বই ছাপতে মানা করে দেন। এর এক বছর পর লন্ডনের একটি পাবলিশার্স হাউস ব্লুমসবারি রাউলিংয়ের লেখা হ্যারি পটারের এই বইটি ছাপতে রাজি হন, কিন্তু এর এডিটরের মনে হয়েছিল যে এই বইটি কখনোই সফল হবে না। সেই কারণে তিনি রাউলিংকে একটি চাকরি করার উপদেশ দেন। উনিশশো সাতানব্বই সালের ছাব্বিশে জুন হ্যারি পটার সিরিজের প্রথম বইটি পাবলিশ হয়। বই পাবলিশ হওয়ার পর সব কিছুই ওলটপালট হয়ে যায়। এই বইটি মানুষ ভীষণ পছন্দ করে। তার লেখা এই বই একের পর এক বহু অ্যাওয়ার্ড জিততে শুরু করে। উনিশশো আটানব্বই সালের দোসরা জুলাই এই সিরিজের দ্বিতীয় বইটি রিলিজ হয়। উনিশশো নিরানব্বই সালে তৃতীয় বই। এই সিরিজের চতুর্থ বই সমস্ত রেকর্ড ভেঙে দেয়। তিন লক্ষ বাহাত্তর হাজার সাতশো পঞ্চান্ন কপি রিলিজের প্রথম দিন বিক্রি হয়। এরপর রাউলিং ডক্টর নীলকে বিবাহ করেন এবং সেই ঘরে তার একটি পুত্র সন্তান এবং একটি কন্যা সন্তান হয়। দু হাজার চার সালে জে কে রাউলিং শুধুমাত্র বই লিখে আরবপতি হওয়া প্রথম মহিলা হন। দু হাজার সাত সালে রাউলিংয়ের লেখা হ্যারি পটারের শেষ বইটি পাবলিশ হয়। যেদিন এই বইটি পাবলিশ হয় সেদিন ইউকে এবং ইউএসএ মিলিয়ে এগারো মিলিয়ন কপি প্রথম দিন বিক্রি হয়েছিল। জে কে রাউলিংয়ের লেখা এই সাতটি বইয়ের ওপর মোট আটটি ফিল্ম তৈরি হয়েছে। বন্ধুরা, হ্যারি পটার সিরিজের কোন গল্পটি আপনাদের সবথেকে বেশি ভালো লাগে কমেন্টের মাধ্যমে আমাকে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then, tata.